আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকে পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ উনিশে মে দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু কেনা বেচা চলছে। তো আমরা আজকে তাহেরপুর থেকে পেঁয়াজ এবং রসুনের বাজারটি আপনাদেরকে জানিয়ে দেবো। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানি আজকের পেঁয়াজের বাজার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ কৃষক ভাইরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে এটা হচ্ছে মেটাল পেঁয়াজ, সাইজটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন গোল গোল সাইজ। তো আসসালামু আলাইকুম চাচা, কত বলছে আজকে পেঁয়াজের বাজার?
সতেরোশো দশ বললো, সতেরোশো দশ।
সতেরোশো দশ বলছে, আপনি বিক্রি করেননি। কত হলে আপনি বিক্রি করবেন?
বেচতে হবে, এরকম দামে বেশি ফেলতে হবে।
মানে মোটামুটি এটাই বাজার।
এটাই
সর্বোচ্চ বাজার কত আজকে?
সতেরোশো দশে বেশি আমাকে বলে নি দাম,
গত হাটে কত করে বিক্রি করছিলেন?
বলতে পারবো না, আমি আসিনি।
গত হাটে কত হয়েছিল?
আমি আসিনি ভাই, আজকে আসছি।
গত হাটে আসেন। তো আপনার এইটার বাজার কত যাচ্ছে আজকে?
এটাও একই দাম করছে, সতেরোশো দশই করছে।
আপনার দাম তিনজন আছে, একই দাম বলতেছেন আপনার।
সতেরোশো দশ। এটা হচ্ছে মাঝারি পেঁয়াজ।
হ্যাঁ, মাঝারি।
তো দর্শক আমরা পাশে দেখতে পাচ্ছি আরো পেঁয়াজ রয়েছে। ভাই কত যাচ্ছে আজকে, কত বলছে আপনার এই পেঁয়াজ?
ভাই এটাতে বলছে আপনার ষোলোশো ষাট আশি, আর এটা সতেরোশো দশ।
এটা ষোলোশো ষাট আর এটা হচ্ছে সতেরোশো দশ। তো পেঁয়াজ কিন্তু আরো রয়েছে পাশে, ছোট পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? কত যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার? ছোটটা কত?
সতেরোশো, সাড়ে ষোলোশো।
সাড়ে ষোলো থেকে সতেরোশো টাকা সর্বোচ্চ বাজার। তো এটা তো ছোট, ছোটর বাজারটা কি একই বাজার?
একই বাজার ভাই।
তো এটার বাজার না বেশি হবে?
এটা বাজার এখন বেশি হবে না ভাই, সিজনে হবে, এটা তো সিজন না এখন।
এটা এটা সিজনে বেশি হয়। গত বছর কিন্তু এই পেঁয়াজের দাম আমরা দেখেছি প্রায় ষোলো হাজার পর্যন্ত উঠেছিল, তো আজকে মাত্র ষোলোশো।
ছিল আগে ষোলোশো সতেরোশো করে।
তো পাশে আমরা কিং দেখতে পাচ্ছি, কিং এর বাজার কত আজকে? কত বলছে? পনেরো থেকে ষোলোশো।
ষোলোশো।
ষোলোশো হচ্ছে কিং এর বাজার। চাচা কত বলছে আজকে মেটাল পেঁয়াজের বাজার?
এটা ইয়ে ষোলোশো পঞ্চাশ ষাট।
ষোলোশো পঞ্চাশ ষাট। তো আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকে পেঁয়াজের বাজার। ভাই আসলে পরিস্থিতি কি আজকে? পেঁয়াজের দাম কয়েক হাট থেকে কিন্তু কম, আঠারোশো করে কিনলো। তো আজকে তো দেখতেছি ষোলো থেকে সতেরোশো টাকা সর্বোচ্চ বাজার।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পরিস্থিতি কেন, ঈদকে সামনে রেখে কি বলছেন আপনি?
এই যে সামনে হালকা তাপ আর ঈদ, মানুষের বেচা লাগবে, একটু আমদানি বেশি, এই জন্য এরকম বাজার। বাজার খুব একটা কমবে না, এরকম বাজার হয়তো থাকতে পারে।
তবে সতেরোশো টাকা পেঁয়াজ বিক্রি করে আপনারা কি বলছেন?
বলে কিছু পারবো না পানি।
কিছু বলবেন না? কি বলছেন?
সতেরো লস হবে।
ভাই একটু কথা বলবো। তো আগামী থেকে পেঁয়াজের দাম কম হওয়ার সম্ভাবনা আছে?
না, সম্ভাবনা নাই, কমবে না, কমবে না, বেশি হবে, আর একটু বেশি হবে।
এরকম দাম বাড়বে।
হ্যাঁ।
দর্শক, কৃষক আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম। তো আমরা এখন দেখতে পাচ্ছি এখানে এখানে এই পেঁয়াজগুলোর সাইজটা কিন্তু অনেক সুন্দর।
কার কাছ বেশি, ওই ব্যাপারীর কাছ হবে।
কত বলছে আজকে কাকা পেঁয়াজ?
এই সতেরোশো দশ কয়েক ঠিক মতো করতে না দাম।
মানে দামই বলছে না।
হ্যাঁ,
আসলে আজকে কিন্তু বেচা কেনা তেমন খুবই ঢিল, আজকে সোমবারের হাট, তারপরে দেখতে পাচ্ছি বেচা কেনা তেমন নেই। তো আমরা আজকে রসুনের বাজারটি জানবো। দর্শক, আমরা চলে এসেছি রসুন হাটা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কৃষক ভাইরা রসুন নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর পাশে কিন্তু ব্যাপারী ভাইরা কিনে এগুলো বিক্রি করতেছে। এগুলো সাইজ হচ্ছে, তো এখানে বড় ছোট মাঝারি ভাইরা সাইজ করতেছে। তো ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত করে আপনি কিনলেন এই রসুনগুলো?
এগুলো বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা কেজি,
এ না, বত্রিশ করছি, আশি টাকা কেজি, বত্রিশশো টাকা মন।
আশি টাকা কেজি, বত্রিশশো টাকা মন। তো আপনি কি এগুলো সাইজ বাছাই করতেছেন?
এগুলো ছোট কিছু গৃহস্থ আবার মিশ দিয়ে দিয়েছে তো মাথা করে, তাহলে ছোট মালও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এগুলো ছোট মাল বড় মালের ভিতরে এসেছে, এগুলো বাছাই হচ্ছে। তো আজকে সর্বোচ্চ বাজার কত?
সর্বোচ্চ বাজার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো। গত হাটের চেয়ে আজকে বাজার কম না বেশি?
সেম বাজারই যাচ্ছে কয়েক হাট থেকে।
এরকম ভাই। তো ঈদকে সামনে রেখে কি দাম বৃদ্ধি বা কমার সম্ভাবনা আছে?
না, বৃদ্ধিরও সম্ভাবনা নাই, এরম বাজারই থাকবে।
আমরা কৃষক ভাইদের সাথে কথা বলি, বলে জানি আজকে কত যাচ্ছে রসুনের বাজার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই রসুনের সাইজগুলো কিন্তু বড়। ভাই কত বলছে আজকে রসুনের দাম?
ছত্রিশশো।
ছত্রিশশো টাকা মন। ছত্রিশশো বলছে, এত কম? গত হাটের চেয়ে দাম মনে হচ্ছে আজকে কম। পাশে দেখতে পাচ্ছি আরো রসুন রয়েছে। কত বলছে আজকে রসুনের দাম? কত বলছে?
চৌত্রিশশো, চৌত্রিশশো।
চৌত্রিশশো। দাম তো অনেক কম মনে হচ্ছে গত হাটের চেয়ে,
বাজার কম, এটা ওইরকম দাম পঁয়ত্রিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো, অনেক দাম তো কম রসুনের।
হ্যাঁ, দাম কম আজকে, বাজার কম।
আজকে কিন্তু তাহেরপুর হাটে দেখতে পাচ্ছি অনেক দাম কম রসুনের। গত হাটে প্রায় চারের উপরে বিক্রি হয়েছিল, তাই না? গত হাটে কিন্তু চার হাজারের উপরে বিক্রি হয়েছিল। আজকে দাম কত কম হচ্ছে?
আজকে মোটামুটি এক সাত আটশো টাকা কম ভাড়া।
সাতশো সাত আটশো টাকা মনে কম। দর্শক, প্রায় তিন চার দিনের ব্যবধানে সাত আটশো টাকা মনে কম। তো আমরা পাশে ব্যাপারী ভাই দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত যাচ্ছে এই রসুনের দাম?
বাজার সর্বোচ্চ চার হাজার বিয়াল্লিশশো।
চার হাজার বিয়াল্লিশশো বাজার আছে কম তো দেখলাম না এখানে। চার হাজার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো সর্বোচ্চ বাজার।
আছে আছে, আমি আমি তো কিনছি একটা বিয়াল্লিশশো বাজার, ওইখানে কিনছি ভাই, সর্বোচ্চ বাজার।
তো আজকে কিন্তু দাম কম মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল কিন্তু রাজশাহী তাহেরপুর থেকে আজকের পেঁয়াজ এবং রসুনের বাজার। তো পরবর্তী বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।